চিকেনটা অনেকক্ষণ নিয়ে কষিয়েছি। আর এদিকে রান্না করতেছি কচুর শাক। মাংস রান্না করব। মাংসটা রান্নার আগে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। সব মশলা দিয়ে দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিব। এটা জিরা গুঁড়া, হলুদের গুঁড়া দিলাম, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা বাটা, আদা রসুন বাটা, সব কিছু একসাথে মেখে নিব ভালো মতো। একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, এর সাথে মেখে রাখবো। লবণ দিলাম না, লবণটা পরে দিব। পেঁয়াজটা লাল করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন ম্যারিনেট করে মাংস দিয়ে দিচ্ছি। পানি দিব না, কিছুক্ষণ কষিয়ে নিব ভালো মতো। চিকেনটা অনেকক্ষণ নিয়ে কষিয়েছি। আর এদিকে রান্না করতেছি কচুর শাক। এখন পানি দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম, আর কাঁচামরিচ কয়েকটা ভেঙে দিয়ে দিলাম। এইদিকে কচুর শাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন অন্য একটা কড়াইতে বাগার দিয়ে নিব। মাংসটা নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিব।
শাকের জন্য তেল গরম করে নিছি, কচুর শাকের জন্য। এখানে কালি জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ একসাথে দিলাম। পেঁয়াজটা আর একটু ব্রাউন কালার করব। এবার শাকটা দিয়ে দিলাম। এখানে পুরাটাই কচুর শাকের পাতা, এখানে দাঁত দেওয়া নেই। আর শাকটা এভাবে রান্না করলে খেতে খুবই মজা হয়। শাকটা হয়ে গেছে, নামিয়ে নিব। আর আজকে রান্না বাড়া শেষ এই পর্যন্তই। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।